বুকের মধ্যে ক্ষত চিহ্ন আছে, কোনো ধারালো অস্ত্র দিয়ে হয়তো কাটা হয়েছে কি।
পারিবারিক গোলমালের জেরে ভাইকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার জোড়াগেড়িয়া ফাঁড়ির অন্তর্গত একারুখী গ্রামের ঘটনা। মৃতের নাম স্বপন সিং, বয়স আনুমানিক 30 বছর। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, বেলদা থানার জোড়াগেড়িয়া ফাঁড়ির অন্তর্গত একারুখী গ্রামের বাসিন্দা স্বপন সিং ও তপন সিং দুজন সম্পর্কে দুই ভাই। বুধবার তপন সিং তার স্ত্রী সহ বাবা মাকে নিয়ে আত্মীয়ের বাড়ি চলে যায়। অভিযোগ, বাড়ি ফাঁকা থাকার সুযোগে দাদার ঘরে ঢুকে আলমারি ভেঙে টাকা পয়সা নিয়ে নেয় স্বপন। বাড়ি ফিরে তপন সিং এর স্ত্রী দেখেন তার ঘরে আলমারি ভাঙা এবং সবকিছু এলোমেলো। তখনই সন্দেহ হওয়ায় তার ভাই স্বপনকে জানতে চাইলে দুই ভাইয়ের মধ্যে বিতর্ক বাধে। দুই ভাইয়ের মধ্যে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, তখনই রাগের মাথায় দাদা তপন ভাই স্বপনের মুখে ভারী কুড়ুল দিয়ে আঘাত করে। দীর্ঘক্ষণ রক্তাক্ত অবস্থায় ওই যুবকের মৃতদেহ বাড়িতে পড়েছিল। ঘটনার খবর পেয়ে জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে গিয়ে যুবকের দেহ উদ্ধার করে নিয়ে আসে। বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানতে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। তবে ঘটনার পর মৃতের দাদা বৌদি পলাতক, তাদের খোঁজ শুরু করেছে পুলিশ।
তখন দেখলাম যে ওর স্বপন সিং, ওরা তো এখানের বাসিন্দা নয়, ওর বাবা মা ময়ূরভঞ্জ চলে গেছিলো ওই পুরানো বাড়ি ওখানে। আর এও বাড়িতে ছিল না, এর দাদাটাও বাড়িতে ছিল না বলে শোনা যাচ্ছে। আবার ফিরে এসে যখন দেখে যে নাকি কোনো কারণে কোনো কিছু ওদের বচসা শুনেছে, সবাই শুনতে পাওয়া যায়। তারপরে দেখা যায় যে যখন আমরা গিয়ে পুলিশে আমরা দেখি যে ওখানে একটা রক্তাক্ত দেহ পড়ে আছে ঘরের ভিতরে, বুকের মধ্যে ক্ষত চিহ্ন আছে, কোনো ধারালো অস্ত্র দিয়ে হয়তো কাটা হয়েছে কি কুপানো হয়েছে বুঝতে পারছি না সেটা। পুলিশ ইনভেস্টিগেশন হয়েছে, এটা নিয়ে ওনারাই ঠিক করবেন কি হবে।
কি নাম যে মারা গেছে?
স্বপন সিং।
ওর বাড়িটা এখন কোথায়?
ওর বাড়ি এখন বর্তমানে এখানে থাকে। এরা 20 বছর 25 বছর আগে ধরুন এখানের আমাদের বাসিন্দা হয়েছে।
আচ্ছা, বছর ছাড়া কার সঙ্গে হয়েছিল?
আর ওটা ভাইটাই দাদার সঙ্গে, ওর দাদা, যেটা দাদা ভাই, ওরা দুজনেই একই বাড়িতে থাকে।
ওই দাদার নাম কি?
দাদার নাম তপন সিং।
দাদা বিবাহিত?
হ্যাঁ, দাদা বিবাহিত, ওর স্ত্রী আছে, ছেলে আর মেয়ে আছে।
কি নাম?
কিন্তু এ বিবাহিত, বিয়ে করেছিল, কিন্তু স্ত্রী এর মাতলামির জন্য থাকেনি এখানে। এর অনেক কিছু আছে এসব ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম হৈমন্তী দে।